আপনি যদি ঢাকা সিটির বাসিন্দা হন আর একটু যান্ত্রিক শহরের ক্ষোভ থেকে বেরিয়ে প্রশান্তি পেতে চান, তাহলে আপনার নেক্সট ডেস্টিনেশন হতে পারে জিয়া উদ্যান। এখানে আছে খোলামেলা পরিবেশ, একটা বিশাল লেক। আর সবচেয়ে মন ছোঁয়া বিষয় হলো, এই জিয়া উদ্যান এখন লাল রঙে রঙিন হয়ে উঠেছে। চারপাশটা এখন কৃষ্ণচূড়া ফুল দিয়ে ভরা। দু চোখ যেখানেই যায়, মনটা একদম শান্ত হয়ে যায়। এই পরিবেশটা যেন লাল আর সবুজের সৌন্দর্য দিয়ে নতুন করে সাজানো হয়েছে। ফ্যামিলি, ফ্রেন্ডস বা প্রিয়জন যারাই হোক, সবাইকে নিয়ে এখানে সময় কাটানো যায় খুবই স্বাচ্ছন্দ্যে। আর বিকালের দিকে তো এখানে একটা ছোট মেলাই বসে যায়। চটপটি, ফুচকা, আইসক্রিম, চা, আরও অনেক রকমের স্ট্রিট ফুড ইজিলি পাওয়া যায় এখানে। মেট্রো রেলের জন্য এখন ঢাকার যে কোনো প্রান্ত থেকেই এখানে আসা খুব ইজি। জাস্ট কোনো মেট্রো স্টেশন থেকে ট্রেনে উঠে বিজয় সরণি মেট্রো স্টেশনে এসে নেমে যাবেন, আর হাতের ডান সাইডে পেয়ে যাবেন জিয়া উদ্যান। আর শেষ বিকালে সূর্যাস্ত দেখার experience, trust me, it's something else. আমি নিজেও যখন ফ্রি থাকি, এখানে এসে কিছু কোয়াইট মোমেন্ট এনজয় করি। আপনিও চাইলে আপনার বন্ধু বা প্রিয়জনকে নিয়ে এখানে চলে আসতে পারেন। যাদের সাথে এরকম সুন্দর লাল সবুজের মাঝে একটা নিরিবিলি দিন কাটাতে চান, তাদেরকে এই ভিডিওর কমেন্টে মেনশন করতে ভুলবেন না।